খেয়াল করে দেখেন তোরা তো সবাই আসছিস আমার তরফ থেকে তোদেরকে ট্রিট দিলাম সমস্ত খরচ আমার তোদের কোনো টেনশনই করা লাগবে দশটা টাকা দেন সারাদিন কিছু খাইনি ওই যে ওই দোকান থেকে কিছু খাবো এই ধর এখান ঝামেলা করিস না তাকু দেন না কিছু ধর আরে আর বলিস না একটু কই চলে এসেনে ঝামেলা করছে। তাকু? আমি সারা দিন কিচ্ছু খাইনি। কয়টা টাকা দেন? না এটা রুটি নি। তোমর খিদে লেগেছে। ঠিক আছে একটা রুটি বের করে খাও। কি ব্যাপার? ওই চায়ের দোকানদার ওকে রুটি খেতে দিল? আমার কাছে এত টাকা থাকা সত্ত্বেও আমি ওকে সামান্য 10 টাকা দিতে পারলাম না। আমি এতটাই খারাপ যে আমি একটা অসহায় বাচ্চাকে সামান্য দশ টাকার রুটি কিনে দিতে পারলাম না আর ওই সামান্য চায়ের দোকানদার ওকে রুটি খেতে দিল হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও